Hello everyone, this is my first blog. এই ব্লগে আমি আপনাদেরকে নিয়ে যাব মাদুলি রিলেক্স রেস্টুরেন্টে। So let's started the video. এখন বাজে রাত 10টা। হুট করে প্ল্যান যে আমরা মাদুলি রিল্যাক্সে যাব। অনেক ভিডিওতে দেখছি বাট কখনো যাওয়া হয় নাই। তো যেই কথা সেই কাজ, বেরিয়ে পড়লাম মাদুলি রিল্যাক্সের উদ্দেশ্যে। আমরা একটু তাড়াহুড়ো করে বাইক চালিয়ে যাচ্ছিলাম, কারণ 11টার মধ্যে নাকি আবার রেস্টুরেন্ট বন্ধ হয়ে যায়। তাই 11টার আগে আমাদেরকে ওখানে পৌঁছাতে হবে। আমরা রেস্টুরেন্টের কাছাকাছি চলে আসছি। ওই যে দেখা যাচ্ছে মাদুলি রিল্যাক্স রেস্টুরেন্ট। এখন বাজে 10টা 45। মাত্র 45 মিনিটের মধ্যে আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেছি। যারা বাইক নিয়ে আসবেন প্রবলেম নাই, বাইক পার্ক করার জায়গা ভিতরে আছে। তো আমরা ভিতরে ঢুকছি। পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে, সাজানো গোছানো। বাইক পার্কিং করতে যাচ্ছি, বাইকটা রেখে আসি, তারপর আপনাদেরকে দেখাবো ভিতরের পরিবেশ। এটা হলো পার্কিং এর জায়গা। বাইক রেখেই চলে আসলাম ভিতরে। এই হলো ভিতরের অবস্থা। কোনো মানুষ নেই, কারণ রাত্র অনেক হয়ে গেছে, প্রায় 11টা বাজে এখন। এই টাইমে তো কেউ থাকে না। চলুন আপনাদেরকে নিয়ে আমি বাহিরের পরিবেশটা দেখে আসি। সামনে দেখা যাচ্ছে কেবিন। এখানে কেবিনটা খুব সুন্দর করছে, কেবিনের পরিবেশগুলা। অনেক রেস্টুরেন্টের কেবিনগুলোতে তো বিভিন্ন রকমের অপকর্ম হয়, এখানে সেটার কোনো অপশন নাই। খোলামেলা সুন্দর লাইটিং করা আছে। এই কেবিনগুলোতে বসে টাইম এক্সপেন্ড করতে ভালোই লাগবে। আবার কেউ যদি চিন্তা করেন জিএফ নিয়ে এসে এখানে টাইম এক্সপেন্ড করবেন আর চিপাগলি খুঁজবেন, তাহলে ভাই আপনাদের জন্য এই রেস্টুরেন্ট না, কারণ এখানে কোনো চিপাগলি নেই, অপকর্ম করার কোনো অপশন নাই। এখানে একটা দোলনাও রাখা আছে। সব কিছু মিলায় চারপাশের পরিবেশ খুবই সুন্দর, মনোমুগ্ধকর একটা পরিবেশ। এই রেস্টুরেন্টটা করা হয়েছে মূলত একটা মাঠের মাঝখানে বিশাল একটি এরিয়া নিয়ে। রেস্টুরেন্টটা অনেক বড় একটা এরিয়া। ভিডিও করতে করতে বড় ভাই ডাকতেছিল যে খাবার চলে আসছে, তাড়াতাড়ি আয়। আমরা গ্রিল আর বাটার নান অর্ডার করছিলাম।
খাবার টাবার সহ ফটো দিলে দিস. কাউটা তাড়াতাড়ি করছ না।
আমার বন্ধু আবার খাওয়ার সময় কোনো কথা বলে না। দেখেন কি সুন্দর করে মনের সুখে খাচ্ছে আমার বন্ধু। এটা হচ্ছে ওনাদের কিচেন এরিয়া। আমরা খাওয়া দাওয়া শেষ করে বিল পে করলাম। এখন রওনা দিব বাড়ির উদ্দেশ্যে। পুরো ভিডিওতে যারা আমার সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।